সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ট্যাঙ্কের পর এবার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র চাইলেন জেলেনস্কি। অক্সিজেনের অভাবে হাঁপাচ্ছে ইউক্রেন। সামরিক বাহিনীতে রেকর্ড পরিমাণ নিয়োগ পোল্যান্ডের। পশ্চিমা ট্যাঙ্কে মোড় ঘুরবে ইউক্রেন যুদ্ধের, যা বলছে বিশ্লেষণ। ইরানের সামরিক কারখানায় ড্রোন হামলা। জানুয়ারিতে 32 ফিলিস্তিনের প্রাণ নিল ইসরায়েল। এবং অমঙ্গল কামনাকারীরা তেহরান বাকু সম্পর্ক নষ্ট করতে পারবে না, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। দর্শক, গত সপ্তাহে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র, জার্মানি, কানাডা সহ পশ্চিমা মিত্ররা অত্যাধুনিক ট্যাঙ্ক সরবরাহের কথা জানিয়েছে। ফলে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে কিয়েভের আত্মবিশ্বাস নিঃসন্দেহে বেড়েছে। কিন্তু এসব ট্যাঙ্ক ইউক্রেনকে কতটা এগিয়ে দেবে সেই প্রশ্ন উঠেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্যাঙ্কের পর এবার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র চাইলেন জেলেনস্কি। রুশ বাহিনীকে প্রতিহত করতে এবার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। শনিবার রাতে ভিডিও বার্তায় ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্র পশ্চিমাদের কাছে এ দাবি জানান। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র ছাড়া রাশিয়ার আগ্রাসন মোকাবেলা সম্ভব নয়। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার আগ্রাসন প্রতিহত করতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের কোনো বিকল্প নেই। তারা আমাদের একের পর এক শহর ধ্বংস করে চলেছে। রবিবার সকালেও বেশ কয়েকটি ভবন লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। নিরীহ সাধারণ মানুষকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে রুশ বাহিনী। এই সময় অত্যাধুনিক ট্যাঙ্ক সরবরাহ করায় পশ্চিমা মিত্রদের প্রশংসা করেন জেলেনস্কি। তিনি বলেন, এমন সহায়তা অব্যাহত থাকলে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের জয় অবধারিত। এদিকে পশ্চিমা মিত্র দেশগুলো ইউক্রেনকে 321টি ট্যাঙ্ক দেবে বলে জানিয়েছেন দেশটির এক কূটনীতিবিদ। ফ্রান্সে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ভাদিম ওমেলশেঙ্কো বলেন, শুক্রবার এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। তবে কোন কোন দেশ কি মডেলের ট্যাঙ্ক দেবে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি। অক্সিজেনের অভাবে হাঁপাচ্ছে ইউক্রেন। টানা 11 মাসের রুশ অভিযানে বেহাল দশায় পড়েছে ইউক্রেন। ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিনিয়ত বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশিরভাগ অঞ্চল। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না। চলমান সংকটে সবচেয়ে বেশি বিপদে পড়েছে দেশটির হাসপাতালগুলো, বিশেষ হাঁপানি রোগীরা। এই আছে এই নিয়ে অবস্থা। গত প্রায় 5 মাস ধরে এই অবস্থা আরো চরম হয়ে উঠেছে ইউক্রেনের হাসপাতালগুলোতে। ভয়ানক আতঙ্কের ভিতর দিন কাটাচ্ছেন হাজার হাজার ইউক্রেনীয়। রুশ হামলায় সৃষ্ট চলমান এই অচল অবস্থাকে পূর্ণ নির্যাতন বলে আখ্যায়িত করেছে ইউক্রেনীয়রা। খবর AFP। Valentin Mozgov amyotrophic lateral sclerosis বা ALS রোগে ভুগছে, যা তার নিউরোলজির অবস্থাকে অকার্যকর করে রেখেছে। এতে তিনি সহকারী ছাড়া প্যারালাইজড অনুভব করেন ও নিজে তার শ্বাস নিতে পারে না। তার ভেন্টিলেটর সবসময় চালু রাখতে হয়, যার ফলে ইউক্রেনের ব্ল্যাকআউট এখন তার বাঁচা মরার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মোজগোভের স্ত্রী লাইটবাইলা বলেন, তার স্বামী একটি মেডিকেল অভিযোজিত বিছানায় একটি প্যাটার্নযুক্ত ডুবেটে মরানো। সেখানে ভেন্টিলেটর থেকে তার মুখ কদাচিৎই দেখা যায়। তিনি আরও জানান, তার স্বামীর শরীরে কোনো নড়াচড়া নেই, কিন্তু ব্রেন সম্পূর্ণ কাজ করছে। তিনি বিভিন্ন উপদেশ দিচ্ছেন। তিনি আমাদের ক্যাপ্টেন। তিনি বলেন, আমরা সুদিনের আশা করি, একদিন আমরা অবশ্যই বিজয়ী হব।
উপশমকারী রোগীদের সেবাদানকারী চ্যারিটির নির্বাহী পরিচালক ইরিনা কোশকিনা জানান, বেঁচে থাকতে ইউক্রেনে হাজার হাজার মানুষের বিদ্যুৎ প্রয়োজন। তিনি বলেন, যদি হঠাৎ এই লোকদের জীবন রক্ষাকারী যন্ত্রগুলো অকার্যকর হয়ে পড়ত এবং সে সময় তারা যদি হাসপাতালে চলে আসতো, তাহলে আমাদের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ত। কিয়েভের হাসপাতালে চিকিৎসাধীন ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত ইভা, যার ডায়াগনোসিস করতে সবসময় পরিপূরক অক্সিজেনের সরবরাহকারী ডিভাইসের সাথে সংযোগ দিতে হয়। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবার পর তার অক্সিজেন দেওয়া যন্ত্রটির ব্যাটারি শেষ হতে থাকে, যার কারণে অক্সিজেন কমতে থাকে। এ অবস্থায় ইভার মেয়ে টেটিওনা জানান, এটি তার মায়ের জন্য অনেকটা নির্যাতনে সামিল। বেনগ্লিসকা নামে আরও এক নারী জানান, গত 17 ডিসেম্বর রাতে অন্য যে কোনো সময়ের চেয়ে প্রায় 10 ঘন্টারও বেশি সময় বিদ্যুৎ ছিল না। ব্যাটারি চালিত যন্ত্রের প্রায় সব উৎসই ফুরিয়ে যাচ্ছিল। তখন তিনি তার মাকে দ্রুত অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যান। তিনি বলেন, তার স্বামী প্রতিবার তার মায়ের রুমে যেতে ভয় পাচ্ছিলেন এই ভেবে যে তার মা বেঁচে আছেন কিনা অথবা তার শ্বাসরোধ হয়ে আসছে কিনা। ভেনগ্লিসকা আরও জানান, তখন সিদ্ধান্ত একটি জীবন রক্ষাকারী ছিল। যদি তাদের বাড়িতে আরও 4 দিন বিদ্যুৎবিহীন থাকত, তাহলে নিশ্চিত তার মা মারা যেতেন। তার স্বামী বারবার তাদের বাড়ির কথা মনে করছিলেন, যেখানে তার 75 বয়সী বাবা ছিল। সামরিক বাহিনীতে রেকর্ড পরিমাণ নিয়োগ পোল্যান্ডের। ইউক্রেনের রুশ আগ্রাসনের বাস্তবতায় নিজ দেশের সামরিক বাহিনীর দিকে বাড়তি মনোযোগ দিয়েছে পোল্যান্ড। গত বছর সশস্ত্র বাহিনীতে রেকর্ড সংখ্যক 13,742 জন নতুন পেশাদার সদস্য নিয়োগ দিয়েছে দেশটি। পোলিশ প্রতিরক্ষা মন্ত্রী মারিওস ব্লাসজেকের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ নেয় দেশটি। একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে কিয়েভকে জোরালো সমর্থন দেয় ওয়ারশো। ইউক্রেনকে উন্নত প্রযুক্তির ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক সরঞ্জাম সহায়তায় জোট গঠনের ঘোষণা দিয়েছেন পোলিশ প্রধানমন্ত্রী মাতিউস মোরাউইকি। তিনি বলেছেন, ইউক্রেনের জন্য ভারী অস্ত্র পাঠানোর বিষয়টি ভালোর দিকে যাচ্ছিল, কিন্তু এমন সময় সন্দেহ তৈরি করে জার্মানি। এদিকে শত্রু রাশিয়া পূর্ব দিকে অবস্থান করছে, কিন্তু আমরা এমন সময় আলোচনা করে শুধু সময় অপচয় করেছি। তিনি বলেন, ইউক্রেনকে আধুনিক সরঞ্জাম, আধুনিক ট্যাঙ্ক সহায়তা পাঠাতে কয়েকটি দেশ নিয়ে একটি ছোট জোট তৈরি করব। আমরা নিষ্ক্রিয়ভাবে রক্তপাত প্রত্যক্ষ করতে পারি না। পশ্চিমা ট্যাঙ্কে মোড় ঘুরবে ইউক্রেন যুদ্ধের, যা বলছে বিশ্লেষণ। গত সপ্তাহে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্র, জার্মানি, কানাডা সহ পশ্চিমা মিত্ররা অত্যাধুনিক ট্যাঙ্ক সরবরাহের কথা জানিয়েছে। ফলে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে কিয়েভের আত্মবিশ্বাস নিঃসন্দেহে বেড়েছে। কিন্তু এসব ট্যাঙ্ক ইউক্রেনকে কতটা এগিয়ে দেবে সে প্রশ্ন উঠেছে। যুদ্ধজয় দেশটির সামনে সুযোগ তৈরি করবে নাকি এর মধ্য দিয়ে মার্কিন সেনাবাহিনী রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সেনাবাহিনীকে নিজেদের মতো করে সাজিয়ে নেওয়ার সুযোগ পাবে? নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা শুধু ইউক্রেনকে অত্যাধুনিক ট্যাঙ্ক ও সমরাস্ত্র দিচ্ছে না, একই সঙ্গে এসব পরিচালনার জন্য দেশটির সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দেবে। এটি একটি ক্র্যাশ প্রোগ্রাম যা হতে যাচ্ছে মার্কিন বাহিনী সমন্বিত অস্ত্রযুদ্ধ বলছে। বছর জুড়ে না হলেও কর্মসূচি মাসখানেক চলতে পারে। হোয়াইট হাউস ও পশ্চিমা সামরিক জোট নেটো একদিকে ইউক্রেনের সক্ষমতা এমনভাবে বাড়াতে চায় যা যুদ্ধক্ষেত্রে বিদ্যমান অচলাবস্থা ভাঙতে সহায়ক ভূমিকা রাখবে। অন্যদিকে পশ্চিমারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি এমন কোনো উস্কানি দিতে আগ্রহী নয় যাতে তিনি যুদ্ধকে প্রলম্বিত করার পথে না নিয়ে যান। ফলাফল হিসেবে বলা যায়, দীর্ঘদিন ধরে যখন পশ্চিমারা কিয়েভকে অত্যাধুনিক ট্যাঙ্ক দিতে দ্বিধায় ভুগছিল, নিজেদের মধ্যে আলোচনা করছিল, তখন রাশিয়া যুদ্ধকে প্রলম্বিত করার কোনো লক্ষণ দেখায়নি। এখন পশ্চিমা অস্ত্র প্রশিক্ষণের নতুন ইউক্রেনীয় সেনা ইউনিট বা পশ্চিমা সহায়তার ট্যাঙ্ক পরিচালনাকারী রক্তক্ষয়ী যুদ্ধের লাগাম টানার এই সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। ইতিমধ্যে স্যাটেলাইট থেকে তোলা বিভিন্ন ছবি বিশ্লেষণ করে যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বাহিনীর প্রতিরক্ষামূলক পরিখা খননের প্রমাণ পাওয়া গেছে। তাই মার্কিন প্রশাসন ধারণা করছে রাশিয়া বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে। 2023 সালে ইউক্রেনের রক্তক্ষয়ী যুদ্ধ হতে পারে বলে পূর্বাভাসও দেওয়া হয়েছে। শীত মৌসুমের শুরুতে যুদ্ধ পরিস্থিতি অনেকটা রাশিয়ার পক্ষে ঝুঁকে যায়। এতে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র তার মিত্ররা একের পর এক বৈঠক করে। সাম্প্রতিক সপ্তাহগুলো তারা যুদ্ধের মোড় ইউক্রেনের পক্ষে ঘুরিয়ে নেওয়ার কৌশল নির্ধারণে আলোচনা করছে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা ভিক্টোরিয়া নুল্যান্ড গত বৃহস্পতিবার দেশটিকে সিনেটে বলেন, আমরা ইউক্রেনীয় সেনাদের এমন একটি সম্ভাব্য সর্বোত্তম অবস্থানে নিয়ে যেতে চাই যাতে চলমান যুদ্ধ মাঠেই শেষ হয় কিংবা কূটনীতি বা দুটি সমন্বয় হতে পারে। এই বিষয়ে মার্কিন সম্প্রচার মাধ্যম CNN এর রাশিয়া বিষয়ক বিশ্লেষক মিখাইল কফম্যান বলেন, ইউক্রেনকে দেওয়া পশ্চিমাদের সহায়তা প্যাকেজের অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হল সাঁজোয়া যান, কামান ও নির্ভুল আঘাত হানতে পারে এমন অস্ত্র। প্রতিশ্রুত স্বল্প সংখ্যক ট্যাঙ্ক এই প্যাকেজের তুলনামূলক কম গুরুত্বপূর্ণ অংশ। ইরানের সামরিক কারখানায় ড্রোন হামলা। ইরানের ইফসান শহরে রবিবার 28 জানুয়ারি একটি সামরিক কারখানায় ড্রোন হামলার খবর পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছে তেহরান। স্থানীয় সময় সকাল 10:30টার দিকে এই ঘটনা ঘটেছে। ইফসান শহরের গভর্নর জান নেসারি আধা সরকারি ফার নিউজ এজেন্সিকে বলেছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধিভুক্ত সামরিক কেন্দ্রে একটি বিস্ফোরণ ঘটেছে। এতে ক্ষয়ক্ষতি হয়েছে, এখনও হতাহতের খবর পাওয়া যায়নি। ছোট্ট একটি ড্রোনের মাধ্যমে হামলা হয়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা। টুইট বার্তায় জানায়, প্রতিরক্ষা মন্ত্রণালয় শিল্প কমপ্লেক্সের ছোট ড্রোনের মাধ্যমে হামলা ব্যর্থ হয়েছে। গত 27 জানুয়ারি ইরানের আজারবাইজান দূতাবাস হামলা শিকার হয়। হামলা প্রতিহত করতে গিয়ে দূতাবাসের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত দূতাবাসের প্রধান নিরাপত্তা কর্মকর্তা নিহত এবং একজন আহত হন। গত কয়েক মাস ধরে ইরানে বেশ কয়েকটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। এর মধ্যে গত বছরের 16 সেপ্টেম্বরে পুলিশের হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনের মৃত্যুর প্রতিবাদে ইরানে ব্যাপক আন্দোলন হয়। নিরাপত্তা বাহিনীর হামলায় 3 শতাধিক মানুষ নিহত হয়। জানুয়ারিতে 32 ফিলিস্তিনি প্রাণ নিল ইসরায়েল। জানুয়ারি মাসে 32 নিরীহ ফিলিস্তিনি প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। এর মধ্যে গত শুক্রবারই পূর্ব জেরুজালেমের সিনাগগের বাইরে 7 জনকে হত্যা করা হয়েছে। এর আগে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। এ সময় ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর গুলিতে এক বৃদ্ধা নারী সহ 9 ফিলিস্তিনি নিহত হন। সম্প্রতি তৃতীয়বারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী হয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরই বেড়েছে ফিলিস্তিনিদের ওপর নির্যাতনের মাত্রা। এদিকে ইসরায়েলের বেসামরিক নাগরিকদের কাছেও অস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দেশটির মন্ত্রিপরিষদের সঙ্গে এক বৈঠকের পর এমন পরিকল্পনার ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার নেতানিয়াহু ঘোষণা করেন, ইসরায়েলের নতুন বসতি স্থাপনেও কাজ করবে তার সরকার। তবে বিস্তারিত কিছু জানানো হয়নি। ফিলিস্তিনিদের দমাতে সাধারণ নাগরিকদের হাতে অস্ত্র তুলে দেওয়ার কথাও জানান তিনি। প্রসঙ্গত, জেনিনে দীর্ঘদিন ধরে কোনো অভিযান চালায়নি ইসরায়েল। এবার সেখানে অভিযান শুরু করেছে দেশটি।
অমঙ্গল কামনাকারীরা তেহরান বাকু সম্পর্ক নষ্ট করতে পারবে না, বললেন ইব্রাহিম রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, আজারবাইজানের সঙ্গে তার দেশের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং তেহরান ও বাকু অমঙ্গল কামনাকারীদেরকে সম্পর্ক নষ্ট করার অনুমতি দেবে না। তিনি শনিবার আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে এক টেলিফোন আলাপে এ মন্তব্য করেন। তেহরানস্থ আজারবাইজান দূতাবাসে এক বন্দুকধারী হামলা চালানোর একদিন পর এই টেলিফোন আলাপ অনুষ্ঠিত হয়। এ সময় ইরানের প্রেসিডেন্ট তার দেশের সরকার ও জনগণের পক্ষ থেকে আলিয়েভকে সমবেদনা জানান। টেলিফোন আলাপে রাইসি বলেন, ইরান ও আজারবাইজানের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃপ্রতিম সম্পর্ক আবিভাজ্য সাংস্কৃতিক ও ঐতিহাসিক সংযোগের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। কাজেই কোনো অমঙ্গল কামনাকারী এই সম্পর্ক নষ্ট করবে তেহরান ও বাকু তা চেয়ে দেখবে না। গত শুক্রবার সকালে একজন ইরানি বন্দুকধারী আজারি দূতাবাসে ঢুকে এলোপাথারি গুলি চালাতে থাকে। হামলায় দূতাবাসের নিরাপত্তা প্রধান নিহত, অপর দুই রক্ষী আহত হয়েছেন। নিহত ব্যক্তি আজারবাইজানের নাগরিক। প্রেসিডেন্ট রাইসি এ হামলার তদন্তের নির্দেশ দিয়েছেন। আজারি প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে বিষয়টি উল্লেখ করে রাইসি বলেন, তদন্তে দুঃখজনক ঘটনার সব দিক বেরিয়ে আসবে। এই সময় ইলহাম আলিয়েভ তার দেশের জনগণ ও সরকারকে সহমর্মিতা জানানোর জন্য প্রেসিডেন্ট রাইসিকে ধন্যবাদ জানান। তিনি বলেন, দূতাবাসে হামলা ছিল একটি অনাকাঙ্ক্ষিত অপরাধ। তারপরে ঘটনায় তেহরান বাকু সম্পর্কের অবনতি হবে না, তিনি প্রেসিডেন্ট রাইসিকে আশ্বস্ত করেন। এর আগে তেহরান পুলিশের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হোসেন রাহিমি জানিয়েছিলেন, হামলাকারী ব্যক্তি একজন ইরানি নাগরিক এবং তিনি আজারবাইজানের এক নারীকে বিয়ে করেছেন। ব্যক্তিগত পারিবারিক কারণে তিনি জঘন্য কাজ করেছেন। এই হামলার সঙ্গে সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক নেই বলেও জানান তেহরানের পুলিশ প্রধান। এই ঘটনার জের ধরে আজারবাইজান সরকার তেহরান দূতাবাস থেকে তার সব স্টাফকে বাকুতে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।